আসসালামু আলাইকুম, আমাদের Bikrampur cooking channel আপনাদের স্বাগতম। আজকে করব আলু দিয়ে বউয়া। প্রথমে চাল নিলাম, তারপর মসুরি ডাল এবং মুগ ডাল দিয়ে দিলাম, তারপর কয়টা আলু দিয়ে দিব। তারপর এখন দিয়ে দিব পরিমাণ মতো তেল, দুইটা শুকনা মরিচ, দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। যদি আমাদের চ্যানেলটা ভালো লাগে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। এখন দিয়ে দেব চাল, দিয়ে একটু ভালো করে ভালো করে লাড়িয়ে নিব। এখন দিয়ে দিব পানি, স্বাদ মতো লবণ দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য অপেক্ষা করব। এই তো হয়ে আসছে আমাদের আলুর বউয়া। এভাবে রান্না করলে আমার ছেলেরা অনেক পছন্দ করে। সকালে নাস্তা ওরা খুব মজা করে খায়। এখন রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে।
এখন আরেকটা কড়াই বসালাম, একটু তেল দিয়ে দিলাম। এখন ভর্তার জন্য পেঁয়াজ, মরিচ, রসুন এগুলো টেলে নিব। তো বাদামি হয়ে আসলে নামিয়ে নিব। এখন এগুলো নামিয়ে নিলাম। তারপর লটকা মাছের শুটকি দিয়ে দেবো। আগে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এখন এগুলো তেলে দিয়ে দিলাম। এটাকে বাদামি করে ভেজে নিব। ভাজা হয়ে গেছে, এগুলো নামিয়ে নিব। তারপর দিয়ে দেবো কিছু কালিজিরা। কালিজিরা অল্প একটু ভেজে নামিয়ে নিব, বেশি ভাজলে আবার তিতা লাগে। এই তো আমার ভাজা শেষ, এখন নামিয়ে নিব। এখন দিয়ে দেবো সেচি পাতা। এগুলো জমিনের থেকে আমি টুকাই আনছি। এগুলো ভর্তা করলে অনেক মজা লাগে, আপনারা এইভাবে ট্রাই করে দেখতে পারেন। একটু সিদ্ধ করে নিব। এই তো হয়ে গেল আমার সিদ্ধ করা। এখন সবগুলো আমি ভর্তা করব।
পেঁয়াজ মরিচগুলো একসাথে বেটে নিব। বাটা শেষ, এখন লবণ দিয়ে দিব পরিমাণ মতো। এখন শুটকি ভর্তা করে নিব। এখন কালিজিরা ভর্তা করে নিব। ডিম ভেজে নিয়েছি, এখন সবাইকে পরিবেশন করে দেব। যে আমার দুই ছেলে এবং আমাদের বাবা সবাই সকালে নাস্তা করতেছে। এইভাবে সকালে নাস্তা করলে অনেক ভালো লাগে, আপনারাও ট্রাই করে দেখতে পারেন। এখন বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন নতুন রান্না নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এ পর্যন্ত সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।